কি বলবো, মানে এত বড় খেজুর মানে আমি আর কখনো দেখি নাই। এত বড় খেজুর আমি আর কখনো দেখি নাই। দেখেন খেজুরটার সাইজ কত বড়, এই যে দেখেন খেজুরটার সাইজ কত বড়। মানে ভাই কি আসলে আমি আজকে দেখা বলতেছি কি যে এরকম খেজুর তো আমি কখনো দেখি নাই। দেখেন কি সুন্দর, এটার মধ্যে মনে হয় পাঁচ কেজি হবে, পাঁচ কেজি না তিন চার কেজি হবে। দেখেন এত বড় খেজুর আমি আর কখনো দেখি নাই। দেখেন এই কুয়েতের বয়সে আমি ফার্স্ট দেখতেছি এত বড় খেজুর। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি চেষ্টা করবো আর কি এখান থেকে দেশে যাওয়ার সময় চারা নিয়ে যেতে। তো ভাই দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই দেখেন কি বলবো ভাই, মানে বলার মতো কিছু নাই। এই যে দেখেন একটা খেজুর, এত বড় একটা খেজুর। এই দেখেন একটা চাবির যতটুকু আছে অতটুকু, এটা কয় আঙ্গুল হবে? তিন আঙ্গুল হবে। দেখেন তিন আঙ্গুল হবে একটা খেজুর। দেখেন এখানে কতটি বাঁধা আছে, নিচে হইলো এখানে আপনার তিরিশ চল্লিশ কেজি খেজুর হবে। এই যে দেখেন এক একটা বাঁধা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে একটা আটটা, আটটা আছে এখানে। আরেকটার মধ্যে আছে অল্প। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত দেখেন ভাই, কি বলবো, এই যে দেখেন বলার মতো কিছু নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, মানে খেজুর দেখলে ভাই আর লোভ সামলাইতে পারতেছি না। বললাম যে একটা ভিডিও করে নেই, খাই আর না খাই, তবে আসলে একটা খাওয়া উচিত যেহেতু আসছি এখানে। এই খুব দেখেন কি সুন্দর ভাই, কি সুন্দর হয়ে রয়েছে খেজুরটা। তো বলে আপনাদেরকে বোঝাইতে পারতেছি না আসলে সুবহানাল্লাহ তাআলার নিয়ামত দেখেন কতটুকু। যাই হোক একটা খেজুর খেয়ে দেখি কিরকম। বিসমিল্লাহ। তবে মিষ্টি কম, মিষ্টি কম আর কাঁচা রয়েছে এটা, এখনো এটা পুরোপুরি পাকে নাই, পাকলে হয়তো বা ভালো লাগবে। দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন আরেকটা গাছে দেখেন, এই যে দেখেন আরেকটা গাছে খেজুর কিভাবে আসছে। আল্লাহ তাআলার রহমত ভাইয়া, ওফ কি সুন্দর লাগতেছে আমার কাছে, মানে অসীমাহীন। আপনাদের কাছে কিরকম লাগে জানি না ভাই। তো ভিডিওটা দেখলে একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার মনটা খুবই ফ্রেশ হবে ইনশাআল্লাহ, দোয়া করি। তো আরেকটা মজার বিষয় হইলো, দেখেন আপনাদেরকে দেখাই কি একটা ছোট গাছ। এই যে দেখেন খেজুর মাটির সাথে মিশে আছে ভাই, না দেখলে বুঝবেন না। এই যে দেখেন, এই যে আমি আঙ্গাইছি, এই যে দেখেন, এই যে মাটি মাটির সাথে মিশে মিশে আছে। ওফ ভাই অসাধারণ, অসাধারণ লাগতেছে। দেখেন এই যে একটা বাদা, এই যে আরেকটা বাঁধা দেখেন, মাটি সোয়া সোয়া, মাটিতেই পড়ে যাবে, কিন্তু এই যে দেখেন ডালের সাথে বাঁধা আছে তো ওই কারণে। আসলে ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন জুপটা বাঁধা রয়েছে, এই যে দেখেন এইখানে পাকছে খেজুর, এই যে এখানে পাকছে, এই যে এখানে পাকা হয়েছে, মোটামুটি খেজুর পাকছে এখানে, খুব ভালো। তো আমি পাকা একটা খেজুর খাই দেখি মিষ্টি কিনা। মাশাআল্লাহ এখানে অনেকগুলা খেজুর পাকছে। এই যে দেখেন, মানে এত বড় খেজুর আমি আর কখনো দেখি নাই কুয়েতে। অনেক জায়গায় গেছি কিন্তু এত বড় খেজুর আর আমি দেখি নাই। দেখেন মানে পাইকার হইছে, এই যে খেজুর পাইকার হইছে। আর আমাদের বাংলাদেশে হইলে ভাই কি যে হইলে হইলে চুরি কইরা মানুষে নিয়ে খাইয়া বিনাশ করে ফেলাইলে হইলে। দেখেন ভাই, দেখেন এই যে খেজুর, খালি খেজুরের জুপটার জুপটা দেখেন দুই হাত উপরে। এই যে দেখেন ভাই, ও মানে কি বড় যে ভাই বুঝাতে পারতেছি না। দেখেন এই খেজুরটা হবে চার আঙ্গুল হবে, এটা চার আঙ্গুল হবে। দেখেন মানে ফোনে দেখা যাইতেছে কিরকম জানি না, তবে বাস্তবতা দেখেন খুবই বড় দেখা যাইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এটার মধ্যে নিচে হইলেও আপনার দশ কেজি হবে খেজুর, এটার মধ্যে নিচে হলে দশ কেজি হবে খেজুর, খেজুর একটা বাদার মধ্যে দশ কেজি। তো ওইখানে আছে আরো, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভাই খুব অসাধারণ অসাধারণ খেজুর। ওই যে দেখেন ওইখানে ওই রয়েছে আরো। এই যে এগুলো তাল গাছ ভাই, আমি কি আসলে বোঝাবো, মানে ভাষা প্রকাশ করার মতো না। দেখেন মাটির মাধ্যমে খেজুর পড়ে রয়েছে বাঁধা, দেখছেন। বাংলাদেশে হইলে বা এই খেজুর মানে যে কি হইলো হইলে আমার নিজেও জানি না। দেখেন মানুষে যে কিভাবে খাইলো হইলে চুরি করে। দেখেন এই যে নিচে ছোট ছোট গাছ আছে, ইনশাআল্লাহ আবার চেষ্টা করব বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। তো ধন্যবাদ। এই যে দেখেন ভাই অসাধারণ ভাই, এই দেখেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।